প্রিয় ফরিদপুর জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিক ভাইদের জানাই আসসালামু আলাইকুম। আগামী উনত্রিশ তারিখে যে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন, সে উপলক্ষে সদরপুর উপজেলার আমি একজন প্রার্থী, আমি শহীদুল ইসলাম বাবুল। আমার পিতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন রশিদ সদরপুরে দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিন মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন। আমি নির্বাচন দাঁড়ানোর পর থেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছি। বিশেষ করে বারোই বারো তারিখে বারোই এপ্রিল টাকা দাখিলের যেদিন শেষ দিন গেল, ওই দিনও প্রচণ্ড চাপের মধ্যে এমপি মহোদয় আমার বারবার সে আমাকে প্রথমে অনুরোধ করেছিল, প্রথম তারপরে আমার কিছু সহযোগী যারা ছিল তাদেরকে তিনি অনুরোধ করেছিলেন যাতে আমি প্রার্থী না হই। তার এক পর্যায়ে তিনি বললেন, আপনি প্রার্থী হলে এজেন্ট দিতে পারবেন না। আমি বললাম যে আমার এক ভোট পেলে আমি দাঁড়াই থাকবো, আমি আমার নীতি আদর্শের কাছে বিসর্জন দেবো না, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান, উপরাল্লাহ ভোটের জনগণ যাকে দেবে সে নির্বাচিত হবে। তারপরে আমি দাঁড়িয়েছিলাম, এ পর্যন্ত টিকে আছি। গত গত পরশুদিন সদরপুর উপজেলার সমস্ত এমপি মহোদয়ের লোকজন নেতাকর্মীদের ডেকে তিনি যে একটা হুঁশিয়ারিমূলক বক্তব্য দিয়েছেন যে আটষট্টিটা কেন্দ্র আমার সদরপুর উপজেলায় আটষট্টি কেন্দ্রে এমপি সাহেব এজেন্ট দিতে দিবে না এবং আমাকে সদরপুর থেকে বিতাড়িত করবে এবং সদরপুর থেকে অবঞ্চিত করবে। সেই ভিডিও ক্লিপ ইতিমধ্যেই সাংবাদিক সহ সারা বাংলাদেশের মানুষের কাছে আছে। এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমাকে জারক বলে উত্থাপন করা হয়েছে। আমি মনে করি আমি জারক সন্তান হলে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার সন্তান নাই জারক, এটা আমি নিজেকে মনে করি নিজে। এই একটা দুঃখ, আর আমি একটি দুঃখ ভরা কান্ত নিয়ে আপনার কাছে আসছি। এই নির্বাচনটা যাতে সুষ্ঠু অবাধ হয়, আমার একটা সুষ্ঠু নির্বাচন সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, ফরিদপুরের ডিসি এসপি মহোদয় এবং সদরপুরের প্রশাসন ইউনো ইউনো ওসি মহোদয় সহ সারা বাংলাদেশের সুশীল সমাজের মানুষের কাছে আমার একটা বিচার, যদি আমি ভোট সুষ্ঠু ভোট ব্যবস্থা করে দেয়, যদি আমি ভোটে হেরে যাই আমি মাথা পেতে নিব, কিন্তু আমার উপরে এখন এত চাপ, আমার জীবন নাশের হুমকি, আমি এখন টিকে থাকতে পারতেছি না। আমার আশা সেন্টারের নেতা কর্মীদের উপর প্রচণ্ড চাপ, প্রতিনিয়ত টেলিফোন আসতেছে, তাদেরকে সেন্টারে ঢুকতে দেবে না, এজেন্ট দিতে দেবে না, প্রকাশ্যে ভোট সিল মেরে নেবে, প্রতিনিয়ত হুমকি দিতেছে স্থানীয় চেয়ারম্যানরা, প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যানরা, প্রাক্তন চেয়ারম্যানরা, এমপি মহোদয়ের লোকজন এমন হুমকি দিতেছে প্রকাশ্যে সিল মেরে নিবে, কোনো এজেন্ট ঢুকতে দিবে না। কারণ এমপি মহোদয় নিজেই বলেছেন যে আমি আশাকৃতি কেন্দ্রে এজেন্ট দিতে দিব না। তারপর থেকে তার নেতাকর্মীরা এত উৎসাহিত হয়েছে, এই উৎসাহিতের ফলে এখন আমার জীবন নিয়ে ঝুঁকি এবং আমি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো কিনা আমি জানি না। তাই আমি সাংবাদিক ভাইদের কাছে আবেদন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, স্বাধীনতা পক্ষের লোক। আমার আব্বা জীবন আওয়ামী লীগের রাজনীতি করছে, আমি থানা ছাত্রলীগের দুঃসময় সভাপতি ছিলাম, এখনও সদরপুর উপজেলা যুবলীগের সভাপতি। আমি আমার জীবন সংখ্যা সহ, জীবনের আশঙ্কা সহ, আমার নেতাকর্মীদের জীবনের আশঙ্কা সহ বিভিন্নভাবে ভুগতেছি। আপনারা আপনাদের মাধ্যমে আমি যাতে একটি সুষ্ঠু নির্বাচন এবং আমার জীবন নিয়ে বাঁচতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন, এই আহ্বান আমি আপনাদের কাছে রাখছি। আসসালামু আলাইকুম।